কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ? কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ ভাই? এটার উত্তর হলো কোরবানি করা যাবে ওট দিয়ে, যদি ওটের বয়স হয় পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর বয়সী ওট। আর গরু দিয়ে কোরবানি করা যাবে, মহিষ দিয়েও করা যাবে যদি গরু মহিষের বয়স হয় দুই বছর। আর ছাগল দিয়ে, ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা যাবে যদি এগুলোর বয়স হয় এক বছর। তাহলে কিন তিন ক্যাটাগরির পশু, ওট আর গরু মহিষ এবং ছাগল ভেড়া দুম্বা, এই তিন ক্যাটাগরির পশু দিয়ে কোরবানি করা জায়েজ আছে। এবং এছাড়া অন্যান্য যেগুলো আছে বন্য জন্তু অথবা অন্যান্য হালাল পশু, হাঁস মোরগ, এগুলা কোনোটা দিয়ে কোরবানি করা জায়েজ নাই। কোরবানি শুধুমাত্র ওইটা দিয়ে কোরবানি করা জায়েজ আছে, তিন ক্যাটাগরির পশু পশু দাড়ি কতটুকু রাখা শরীয়ত সম্মত? যাদের দাড়ি কম কম গজায় তাদের ক্ষেত্রে শরীয়তের বিধান কি? দাড়ি এটাকে লম্বা করতে হবে। আফুল্লোহা আর খুল্লোহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, তোমরা দাড়িকে ছেড়ে দাও, লম্বা করো। এখন যাদের দাড়ি গজাই কম তাদের সওয়াব যে কম হবে তা না। আমরা অনেকে মনে করি দাড়ি যত লম্বা হয় সওয়াব মনে হয় যত তত বেশি হয়, না, ব্যাপারটা সেরকম না। কারো দাড়ি অনেক ছোট হয়, দাড়ি যদি ছোট হলে সওয়াব কম হয়, তাহলে মালয়েশিয়ান ইন্দোনেশিয়া মানুষদের দাড়ি সওয়াবই থাকবে না, বেচারা দাড়ি একটু একটু বড়ই হয় না। আমার দেশে অনেকের আছে যে সামান্য অল্প অল্প দাড়ি, তো দাড়ি অল্প হোক আর বেশি হোক, আমার যা আছে আমি সেটাই রেখে দিছি, আমি কাটি নাই, এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমি সওয়াব পাবো, এটাই সুন্নাহ পালন হয়ে যাবে, ওয়াজিব আদায় হয়ে যাবে। নামাজে অনেক সময় রাকাত ভুলে গেলে করণীয় কি? অনেক সময় তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত ঠিক মনে থাকে না। নামাজে রাকাত সংখ্যা নিয়ে যদি আমাদের সমস্যা হয়, এই সমস্যা তো প্রায় হয়, তাই না? আজকাল যে পরিমাণ দুনিয়ার ধান্দা, নামাজের রাকাতের হিসাব মনে থাকে না। তো রাকাত সংখ্যা নিয়ে যদি আমার ঝামেলা হয়, মনে না থাকে, তাহলে আমি কি করব? আমি দেখব যে আমার কোনটার দিকে প্রবল ধারণা জাগে। তিন রাকাত আর চার রাকাত দুইটা নিয়ে সন্দেহ হচ্ছে, আমার বেশিরভাগ মনে হচ্ছে চার রাকাত, তাহলে আলহামদুলিল্লাহ চার রাকাতই আমি ধরে নিব। আর যদি বেশিরভাগ মনে হয় তিন রাকাত, তাহলে তিন রাকাতই আমি ধরে নিব। প্রবল ধারণা যেটা হবে সেটাই আমি ধরে নিব এবং শেষে সিজদা সাহু দিয়ে নিব। আর যদি আমার তিন এবং চারের মাঝখানে আমি দাঁড়ায় থাকি, ফিফটি ফিফটি, তিনের দিকেও মন আগায় না, চারের দিকেও মন আগায় না, দুইয়ের দিকেও মন আগায় না, আবার তিনের দিকেও মন আগায় না, এরকম যদি হয় তাহলে কমটা ধরে নিব। পরিষ্কার হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা রয়েছে ব্যাপারে। যেমন তিন আর চার নিয়ে যদি ডাউট হয় এবং ফিফটি ফিফটি থাকেন, মাঝখানে দাঁড়ায় আছেন, কোনো দিকে মন টানে না, তাহলে আপনি তিন ধরে নেবেন। তিন ধরে নামাজ শেষ করবেন, শেষে সিজদা সাহু দিয়ে নেবেন, বাস নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।